আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের জন্য যে মার্কেটে আমরা নিয়ে আসছি সেটা হচ্ছে শাহবাগের আজিজ সুপার মার্কেট, খুব নামকরা একটা মার্কেট। এই মার্কেটের তৃতীয় তলার লণ্ঠনের যে দোকানটা, দোকানের নাম্বার চৌষট্টি নাম্বার দোকান। এই দোকানে এসে আপনারা যে সকল প্রোডাক্ট পাবেন, আজকে আমরা সমস্ত প্রোডাক্ট আপনাদের ডিসক্রাইব করতে পারবো না, আজকে শুধু কিছু শার্ট নিয়ে কথা বলবো। এই দোকানের বিস্তারিত যে তথ্য, সে তথ্য ওই দোকানের যে স্বত্বাধিকারী আফজাল ভাই, আমাদের সেই প্রিয় আফজাল ভাই আপনাদেরকে সমস্ত বিস্তারিত তথ্য আপনাদের জানিয়ে দেবে। আফজাল ভাই প্লিজ সামনে আসেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। দর্শকদের আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আছে, আপনাদের দোয়া খুব ভালো বেচা কেনা।
বেচা কেনা কেমন চলে আপনাদের? যাই হোক, দর্শকদের সামনে আজকে কিছু প্রোডাক্ট যে আমরা দেখাইতে চাইতেছি, আপনার তো সময়ের খুবই অভাব, আপনি কি কি প্রোডাক্ট আজকে দেখাইতে চাইতেছেন?
আজকে আমি বেসিক্যালি দেখাতে চাচ্ছি হচ্ছে আমাদের আড়ং ফেব্রিক কটনের উপরে যে কাজগুলো করা আছে শার্ট, যেটা দেশীয় ঐতিহ্য বহন করে, আমি সেই শার্টগুলো আহ দেখাতে পারি, যেগুলো পরে খুব কমফোর্টেবল মনে করবে মানুষ সুতি কাপড়ের উপরে, আড়ং কটন।
জি জি, আড়ং এর কটন, আপনার শরীরে যেটা আছে এটা তো আড়ং এর কটন।
হ্যাঁ হ্যাঁ, এটা আড়ং কটন।
যাই হোক, এক একটা শার্টের বিস্তারিত দর্শকদের দেখাবেন এবং সর্বশেষ সর্বশেষ আপনাকে আমি একটা রিকোয়েস্ট করব যে দর্শকরা যারা অনলাইন থেকে এই ভিডিও দেখে আসবে তাদের জন্য একটা অফার রাখবেন দয়া করে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, তা তো অবশ্যই থাকবে। আপনার ভিডিও আপনার কথা বললে অবশ্যই একটা বড় অফার দিব ইনশাআল্লাহ, ধামাকা অফার থাকবে আজকে।
জি, ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই অবশ্যই
যাক, আপনি যদি দর্শকদের সময় নষ্ট না করে আমরা একটা একটা করে প্রোডাক্ট দেখাই তাহলে কেমন হয়?
অবশ্যই ভালো হয়। আমি আমি এখান থেকে আমি শার্ট থেকে শুরু করছি, আমি যেটা পরে আছি সেটা থেকে শুরু করছি।
আপনি কোন জায়গা থেকে শুরু করবেন? আমরা শার্ট থেকে শুরু করলে ভালো হয়। আপনি যেটা পরে আছেন সেটা থেকে, এবং সাইজ নিয়ে কথা বলবেন একটু দয়া করে।
যে এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের বেসিক্যালি একদম কটন কাপড়ের উপরে, যে গরমের মধ্যে খুব আরামদায়ক কাপড় যেটাকে বলতে পারেন আপনারা। এটা আড়ং ফেব্রিক, আড়ং কটন বলা হয়। আড়ং কটনের উপরে সম্পূর্ণ কটন, রং কস গ্যারান্টি আছে আমাদের। এই কাপড়টা আপনার কাছ থেকে দেখতে পারেন, খুব সুন্দর আহ উপরে ডিজাইন করা আমাদের। এটা হচ্ছে একদম প্রিন্ট ফেব্রিক, যেটা আমাদের রং কষ ওঠার কোনো সম্ভাবনাই নাই।
কাপড়টা খুবই ভালো,
হ্যাঁ, এটা হচ্ছে সাইজ হচ্ছে আমাদের M L X L double X L triple X L আছে, যাদের অনেক অনেক বড় শার্ট লাগবে তাদের জন্য ট্রিপল এক্সেল ট্রিপল এক্সেল সাইজও আছে আমাদের জন্য ভাই, কোনো সমস্যা নাই, সাইজ যাদের ম্যাটার আমার দোকানে।
ট্রিপল এক্সেল আছে আপনাদের কাছে।
যাই হোক, এখন এটা এটা নিয়ে কথা বলতে যাচ্ছি হচ্ছে আমি এই কাপ এই রানিং প্রাইসটা হচ্ছে এটা সাতশো পঞ্চাশ টাকা অনলি।
এর রানিং প্রাইস কত এখন? রানিং প্রাইস কত? সাতশো পঞ্চাশ। এর অফার তো আছে।
অবশ্যই অফার অফার থাকবে পরে, পুরো ভিডিও দেখার পর অফার দিব আমি।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই শার্টটা দেখাচ্ছি, প্রিন্টটা দেখাচ্ছি, এই প্রিন্টের পরে আমি আরো একটা প্রিন্টে চলে যাব, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটা ফেব্রিক।
যে আরেকটা প্রিন্টে যান,
এটা এটা হচ্ছে ইয়ের মধ্যে আপনার বোটল গ্রিনের মধ্যে ইয়েলো শেড কাজ করা। এই প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি শার্টের, আমাদের শার্টের কোয়ালিটিটা দেখেন আপনি।
খুবই ভালো, খুবই
এবং পেছনে আমাদের সেলাই কোয়ালিটিটা দেখবেন, যে সেলাই কোয়ালিটিটা পেছনে আমাদের খুব সুন্দর করে করা, যাতে একদম বোঝাই যাচ্ছে না যেখানে সেলাই করা আছে।
অনেক মানে একেবারে মানে মিশে গেছে সেলাইটাতে।
এবং আপনাদের শার্টের হচ্ছে আমাদের পেছন সাইডটা দেখেন, সামনের সাইডটা দেখেন, একদম সবগুলো শার্টের প্রিন্ট আমাদের খুব সুন্দর। এই শার্টগুলো আপনি এভেলেবেল আমাদের সাইজ কাছে পেয়ে যাবেন। আর বাই the way আমরা কিন্তু পাইকারিও বিক্রি করি, পাইকারি কাস্টমার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে। আমি আপনাদের দেখাচ্ছি, এই শার্টটা দেখালাম এই বোতল উপরে। আরেকটা কালার আছে আপনাদের মধ্যে, সুন্দর একটা কালার, যেটা হালকা মেরুন কালারের উপর শার্ট। অনেকে মেরুন কালার পরতে পছন্দ করেন, তারা আপনারা এই শার্টটা দেখতে পারেন। এই শার্টটার একটু ফেব্রিকটা একদম সুতি কাপড়, আমাদের সবগুলো সুতি কাপড়ের মধ্যে আগে দেখাবো। শার্টটা দেখেন, এটা M L X L double X L triple X L সহ সাইজ পেয়ে যাবেন, সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
মানে সমস্ত সাইজ অ্যাভেলেবেল।
আমি আরো একটা প্রিন্ট দেখাতে চাচ্ছি, যেটা হচ্ছে একটা গ্রিন, গ্রিনের মধ্যে দেখতে চাচ্ছেন যারা, গ্রিনের মধ্যে গ্রিনের মধ্যে এই শার্টটা দেখতে পারেন আপনারা। এই শার্টটার ডিজাইনটা মানে অনেক সুন্দর। আমাদের এগুলো সবগুলো কম্পিউটার কম্পিউটারে স্পিন করা, যেটা দেশীয় ঐতিহ্য, বাংলার ঐতিহ্য, আমাদের আড়ং আড়ং ফেব্রিকের উপর যে কাজ করে সেই কাজটা দেখতে পারেন আপনারা, খুব সুন্দর আমাদের এই এইটাও দেখতে পারেন আপনারা। যাই হোক, আপনারা আরো আরো কিছু দেখাচ্ছে, যারা একটু একটু সাদা একটু ঘিয়ার মধ্যে পড়তে যাচ্ছেন তাদের জন্য আমাদের এই প্রিন্টটা আছে, এই প্রিন্টটা আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে একদম লাইট ওয়েট কাপড় যেটাকে বলে, আপনি পরে গরমের মধ্যে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, খুবই ভালো লাগবে আপনাদের পরে। এটা সাইজে আমাদের অ্যাভেলেবেল আছে, সবগুলো সাইজ আমাদের অ্যাভেলেবেল আছে এখন শপে। যাই হোক, আমাদের শোরুমটা আমি কথা বলতে বলবো যে আইসোয়ার মার্কেটে চলে আসবেন আজকের সময় তিনতলায়, তিনতলায় চৌষট্টি নম্বর দোকান, তৃতীয় তলা পশ্চিম পাশে এসেই আপনাদের দেখতে পাবেন আপনাদের এই শার্টগুলো আছে। এই শার্টগুলো আমাদের দুটো ব্র্যান্ড আমাদের আছে, একটা নাটাই, একটা হচ্ছে লণ্ঠন। আমাদের দুইটাই দুইটাই আমাদের কোম্পানি, যাই আপনারা দেখতে পারেন। এই অ্যাশ কালারের মধ্যে শার্টটা খুবই সুন্দর, প্রিমিয়াম ডিজাইন। এই শার্টটা আপনি পরলে অবশ্যই আপনাকে ভালো লাগবে। আমি আপনাকে আমি ধরে দেখাচ্ছি আমাকে কেমন লাগছে আমার উপরে। দেখেন, এটা হচ্ছে আপনি ক্যাজুয়ালে পড়তে পারবেন, অফিসিয়ালে পড়তে পারবেন, সব জায়গায় পড়তে পারবেন আপনি শার্টগুলো সুন্দর।
আপনি যে শার্টগুলো এখন দেখাচ্ছেন আফজাল ভাই, আমার কাছে কিন্তু প্রত্যেকটা শার্ট খুব পছন্দ হচ্ছে। ক্যামেরায় কেমন আসতেছে আমি বুঝতে পারতেছি না, আমার মনে হচ্ছে ম্যাক্সিমাম জিনিসে আমি পছন্দ করে নিয়ে যাই। দর্শকদের বলবো যে আপনারা এসে অন্তত ফিজিক্যালি দেখতে পারবেন যে কেমন। আরো কিছু শার্ট দেখান একটু।
যারা একটু যারা একটু বয়স্কদের খুঁজতেছেন, আমাদের কাছে হিউজ পরিমাণ সাদা কালেকশন আছে।
জি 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 জি
আমি সাদা কালেকশন গুলো একবার একবার নিয়ে আসি। অনেকগুলো অনেকগুলো সাদা কালেকশন আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। আমাদের এই সাদা কালেকশনটা দেখতে পারেন, সাদার ভিতরে যে কাজগুলো, যারা একটু বাবাদের জন্য নিতে যাচ্ছেন, আর একটু মুরব্বীদের জন্য নিতে যাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে একদম খুব কমফোর্টেবল, তারা পরে খুব আনন্দ আরাম পাবে। সেই শার্টগুলো আমি আপনাদের দেখাচ্ছি, প্রিন্টগুলো অনেক সুন্দর। এটা সাইজগুলো আপনি M L X L triple X সহ পেয়ে যাবেন। এই যে একটা শার্ট আছে দেখেন, খুব সুন্দর, আহ সাদার মধ্যে ডিজাইন করা, একেবারে
প্রত্যেকটা কাপড় কিন্তু আড়ং কটন, আড়ং কটন,
আড়ং কটন এবং হচ্ছে সবগুলো পিওর সুতি, hundred percent cotton কাপড়।
hundred percent pure সুতি। আপনারা তো এগুলো চেঞ্জ দেন যদি কাস্টমারের ইয়ে না হয়।
আমাদের এটা আমাদের রং কস সম্পূর্ণ গ্যারান্টি। কাপড় কাপড়ে কোনো প্রবলেম হলে আমরা আপনার সেটাকে রিটার্নের ব্যবস্থা আছে, আপনাদের কোনো যে কোনো কোয়ারি আমরা পূরণ করে দিতে পারি। এবং আপনারা বলতে পারি, আপনাদের যদি কোয়ান্টিটি বাল্ক পরিমাণ লাগে পাইকারির জন্য, সেটার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে ফাইন,
এবং আপনারা যদি কোনো অনুষ্ঠানের জন্য আপনাদের বানাইতে হয়, আমরা সেটা বানাই দিব, আমাদের একটু সময় দিতে হবে, অর্ডার নেই, আমরা অর্ডার নিয়ে নিয়ে কাজ করে দিতে পারি।
অর্ডার নেন আপনারা, অর্ডার নেন।
এই যে একটা সাদা শার্ট আছে, সাদা শার্টটা দেখতে খুব সুন্দর,
যাই হোক আফজাল ভাই, আপনার প্রত্যেকটা শাড়ি আমি দেখলাম যে নাটাই একটা ব্র্যান্ড।
হ্যাঁ, এটাও আমাদের একটা ব্র্যান্ড, লন্ঠন আমাদের ব্র্যান্ড দুটোই আছে।
জি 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 জি
আমরা দুটো ব্র্যান্ডে কাজ করতেছি।
জি জি
পুরো বাংলাদেশে আমাদের হোলসেল যাচ্ছে, আর পুরো বাংলাদেশ থেকে আমাদের এইটার রেসপন্স খুব ভালো, এই শার্টগুলো খুব ভালো।
খুব ভালো। জি,
মাশা ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমাদের পুরো বাংলাদেশ থেকে আমাদের এই কাজগুলো আমরা এই সাদার মধ্যে আরো একটা ডিজাইন আছে, দেখেন কত সুন্দর ডিজাইন। এই এই শার্টগুলো আপনারা পরে যেই পরবেন, আপনাকে যেই পরবেন দেখবেন যে আপনাদের সবাই জিজ্ঞেস করবে শার্টটা কত সুন্দর লাগছে, এবং অবশ্যই বলবে কোত্থেকে নিয়েছিস। আপনারা দেখতে পারেন শার্টগুলো।
শার্টগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন, খুবই কোয়ালিটি সম্পন্ন, যেটা
এখন এই জাহিদ ভাই আপনি এটা দেখতে পারেন, আপনার এই শার্টটা খুবই বোটল গ্রিনের উপরে কাজ করা, একদম একদম পিওর সুতি,
পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, এর ভিতরে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই।
আর সন্দেহ হওয়ার প্রকাশ নাই।
কারণ অনেকে যা বলেন সেইভাবে কাজ করেন।
আমরা হচ্ছে যা বলি তাই কাজ করি।
প্রত্যেকটা শার্ট আমি ধরে ধরে দেখলাম,
এবং আমাদের আমাদের দেখেন যে ডিজাইনের যে শার্টের যে আপনাদের শার্টের যে সেলাইগুলো সেলাইগুলো আপনারা দেখতে পারেন, একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি করে করেছি আমরা, যাতে কোনো কাস্টমারের কোনো সমস্যা না হয় এবং লং মানে লং টাইম যেন আপনারা পড়তে পারেন সেটার জন্য আপনার সেলাইগুলো দেখেন। আরো শার্ট দেখাচ্ছে, আমার প্রচুর শার্ট আছে আমাদের মধ্যে। আর আমাদের মধ্যে ব্ল্যাক লাভার যারা আছে তাদের জন্য আমাদের এই শার্টটা আছে, খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক লাভার, যেমন হোয়াইট হোয়াইট একটা কাজ করা আছে, খুব সুন্দর কাজ, আপনারা এটা দেখতে পারেন আমাদের এই প্রোডাক্টটা, এটা দেখতে পারেন। এই এছাড়াও আমাদের কাছে আরো কিছু বাসন্তী কালার শার্ট আছে, যে বাসন্তী কালার শার্টটা আপনারা আপনাদের জন্য আজকে আমি দিব এবং ধামাকা অফারে দিব। আমাদের রেগুলার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, এবং আপনারা এটার জন্য আমরা পুরো ভিডিও শেষে আমি বলবো আপনার জন্য কতটুকু আমি ছাড় দিতে পারবো প্রত্যেকটা শার্টের জন্য। M L X L double X L triple X L, তার মানে হচ্ছে পনেরো, সাড়ে পনেরো, ষোলো, সাড়ে ষোলো, সতেরো পর্যন্ত আমার কাছে সাইজ আছে, সতেরো প্লাস আঠারো পর্যন্ত আমার কাছে সাইজ আছে। এটা তো আমি দেখিয়েছি অলরেডি। আরো কিছু শার্ট আছে আমি দেখাচ্ছি, যারা প্রোগ্রামের জন্য ইসের জন্য পড়তে চান এই কালার এই শার্টটাও দেখতে পারেন। এটা আমাদের লন্ঠন লোগো দেওয়া আছে, সবগুলো আমাদের দুইটাই আমাদের নিজস্ব কোম্পানি। এটা আপনি দেখতে পারেন খুব সুন্দর একটা কাপড়ের মধ্যে কাজ করা। এবং এবং আরেকটা ভালো কথা সেটা হচ্ছে প্রত্যেকটা শার্টের সাথে বোতামের সাথে ডিজাইন করা আছে, সেম ফেব্রিকের উপর কালার করা আছে, যাতে আপনাদের অড না লাগে। আর রেড রেড এর জন্য যারা নিতে যাচ্ছেন লাল, লালের জন্য আমাদের কাছে লাল কালেকশনটা আছে, রেড কালার সুন্দর একটা কালার প্রোডাক্ট আপনার সামনে দেখাই আমি, যাতে আপনি ধরলে বুঝতে পারবেন কত সুন্দর একটা প্রোডাক্ট। এবং প্রিন্ট গুলো খুব সুন্দর।
প্রত্যেকটা কাপড় এবং প্রিন্ট অনেক মানে পাওয়ারফুল, অনেক পাওয়ার।
এবং এবং হচ্ছে আমাদের শার্টগুলো সবগুলো চাইনিজ কাট, এটা অবশ্যই মনে রাখবেন। এটা হচ্ছে জিন্সের প্যান্টের সাথে, আমি জিন্সের প্যান্ট যেভাবে পরেছি ঠিক এই শেপটাই থাকবে সুন্দর। এই এই শেপটা খুব সুন্দর, এই শেপটা আপনার দেখতে পারবেন, খুব সুন্দর লাগতেছে। দেখেন আপনি, আমি জিন্সের প্যান্টের সাথে পরেছি, এই শেপটা আপনার ভালো লাগবে। আপনার নর্মাল প্যান্টের সাথেও পরতে পারবেন এটা। যাই হোক, আরেকটা ডিজাইনের মধ্যে আমি দেখাচ্ছি, যে কালারটা একটু রেয়ার কালার, পিচ কালারের মধ্যে আপনি দেখেন রিয়াল কালারটা খুব সুন্দর, আর ডিজাইনটা এটা হচ্ছে একটা হ্যাঁ, আপনারা দেখেন এই শার্টটা, এটা হচ্ছে M L X L double X L triple X L available size আছে আমার কাছে।
সবগুলোর প্রাইস সেম, সবগুলোর প্রাইস সেম।
সবগুলো শার্টের প্রাইস সাতশো পঞ্চাশ টাকা আমাদের রেগুলার প্রাইস। কিন্তু আজকে আপনাদের জাহিদ ভাই আসছে, জাহিদ ভাইয়ের জন্য কিছু অনার তো অবশ্যই থাকবে, এটা আমি ভিডিও শেষে বলে দেবো। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই আপনারা সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন এবং আপনার জন্য এই জন্য আমরা কোরিয়াতে উঠে দেবো। এবং যারা পাইকারি নেবেন তাদের জন্য আমরা অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট আছে, আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, তাদের জন্য আমি অবশ্যই কোরিয়ার করে কন্ডিশনে মাল ছেড়ে দিতে পারবো, কোনো বাংলাদেশ কোনো সমস্যা নেই।
আপনাদের প্রোডাক্ট তো সারা বাংলাদেশেই যাচ্ছে।
হ্যাঁ, আমাদের প্রোডাক্ট পুরো সারা বাংলাদেশে যাচ্ছে। কোনো আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে দিব, ছবি দিয়ে দিব, সেই ছবিটা আপনারা সিলেক্ট করবেন পছন্দ হয়েছে কিনা, সেই পছন্দ অনুযায়ী আমি আপনাদেরকে সেই প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আপনার কন্ডিশনের মাধ্যমে আপনারা কোরিয়ার সার্ভিস উঠিয়ে নিতে পারবেন।
এবং সেই সাথে আফজাল ভাই, এখানে আপনার কাছে আরেকটা রিকোয়েস্ট থাকবে, অনেক কাস্টমার যারা ভিডিও দেখে, ভিডিও থেকে একটা স্ক্রিনশট দিয়ে যদি আমার কাছে কমেন্টস করে ভিডিওর নিচে, আমি আপনাকে রিকোয়েস্ট করবো যে আফজাল ভাই এই শার্টটা অমুক একটা কাস্টমার নেবে, আপনি তার জন্য সেই অফারটা সাবমিট করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই এটা এটা হান্ড্রেড পার্সেন্ট জাহিদ ভাইয়ের ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য অবশ্যই ছাড় আছে একটা সুন্দর, যেটা আপনারা অবিশ্বাস্য ছাড়, এটা অবশ্যই দিব। আর আজকে আমি শার্টগুলো আরো আরো কিছু শার্ট আছে আমি দেখাতে চাচ্ছি। এই একটা সুন্দর শার্ট আছে, আরো আমাদের কাছে প্রচুর কালেকশন।